পলিসি হোল্ডার ও এজেন্টস বিরোধী সমস্ত সিদ্ধান্ত বাতিলের দাবিতে পার্লামেন্ট অভিযানে সামিল হতে চলেছে দেশের এলআইসি এজেন্টরা। ধর্ণা মঞ্চ থেকে আহ্বান নেতৃবৃন্দের। অবিলম্বে পূর্বের ন্যায় কমিশন ব্যবস্থা চালু করা, ক্লাউব্যাক আইন প্রত্যাহার, এজেন্টের পেনশন গ্র্যাচুইটি অবিলম্বে চালু করা, পলিসি হোল্ডারদের বোনাস বৃদ্ধি করা, বিমা সুগম, বিমা বিস্তার, বিমা বাহক সহ এজেন্ট বিরোধী সমস্ত প্রস্তাব বাতিল করার দাবি জানিয়ে এলআইসি এজেন্টস অর্গানাইজেশন অফ ইন্ডিয়ার ডাকে ধর্ণা প্রতিবাদ কর্মসূচি অনুষ্ঠিত হয় রবিবার সোমবার এলআইসি ডিভিশনাল কার্যালয়ের সামনে। বিক্ষোভ সমাবেশ উত্তরবঙ্গ ও সিকিমের বিভিন্ন শাখা থেকে দুই শতাধিক এলআইসিসির এজেন্টরা প্রতিবাদে সামিল হন। বিক্ষোভ সভায় সভাপতিত্ব করেন ডিভিশনাল কমিটির সভাপতি বিপ্লব সরকার। বক্তব্য রাখেন ডিভিশনাল সম্পাদক দীপক সরকার। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন সম্পাদক মণ্ডলীর সদস্য অনিমেষ সরকার, দেবেশ চন্দ্র দাম, রাজনারায়ণ চৌধুরী, বিমা কর্মচারী আন্দোলনের নেতৃত্ব জলপাইগুড়ি বিভাগীয় কর্মচারী ইউনিয়নের সম্পাদক সৈকত চৌধুরী সহ অন্যান্য নেতৃবৃন্দ। ধর্ণা মঞ্চ থেকে সিনিয়র ডিভিশনাল ম্যানেজারকে এজেন্টদের দাবি সম্বলিত স্মারকলিপি প্রদান করা হয়। ডিভিশনাল সম্পাদক দীপক সরকার জানান, এগারোই ফেব্রুয়ারি পার্লামেন্ট অভিযান করতে চলেছে L I C agents organisation of India. নেতৃবৃন্দ তাদের বক্তব্যে বলেন যে এজেন্টরা মানুষের জীবন বীমা করে মানুষের জীবন সুরক্ষিত রাখতে পলিসি করেন, তাদের জীবন সুরক্ষিত নয়। উনিশশো ছাপ্পান্ন সালের পর থেকে এই প্রথম কোনো সরকার রাষ্ট্র বীমা সংস্থা এলআইসিকে তাদের অঙ্গুলি হেলনে চলতে বাধ্য করছে। এজেন্টস ও পলিসি হোল্ডার বিরোধী বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করে এলআইসিকে দুর্বল করতে চায় বর্তমান কেন্দ্রীয় সরকার। এর বিরুদ্ধে পলিসি হোল্ডারদের সাথে নিয়ে এজেন্টদেরই আন্দোলনে সামিল হতে হবে। জলপাইগুড়ি থেকে দীপশুভ্র সান্যালের রিপোর্ট, আমাদের টিভি।
কারা আপনারা কোথা থেকে কত মানুষ এসেছে?
আমরা L I C Agents Organisation of India Jalpaiguri divisional কমিটির ডাকে আজকে আটটা জেলা থেকে আমাদের প্রতিনিধিত্বমূলক এজেন্ট বন্ধুরা আসছেন। আমাদের যে দাবিগুলো সারা ভারতবর্ষেই আমাদের সব ডিভিশনে ডিভিশনে ধর্ণা হচ্ছে আমাদের সর্বভারতীয় দাবি নিয়ে। আগামী এগারোই ফেব্রুয়ারি আমাদের পার্লামেন্ট অভিযান আছে। দেশের সরকার আইআরডিএ এবং রাষ্ট্রায়ত্ত জীবন বীমা নিগম তারা সম্মিলিতভাবে এজেন্টদের উপরে কিছু আক্রমণ নিয়ে এসছে এবং এজেন্টদের জন্য কিছু কালা কানুন তৈরি হয়েছে, যা যদি পাশ হয় সেই আইনগুলো, তাহলে এজেন্টদের পক্ষে কাজ করা খুবই কঠিন। আজকের যুগে দ্রব্যমূল্যের বাজারে এজেন্টদের কমিশন আরো কমিয়ে দিয়েছে। এই উনিশশো ছাপ্পান্ন সালে যে কমিশন ছিল তার থেকে কমিশন কমিয়ে দিল দুই হাজার চব্বিশ সালে এসে। এটা আমরা কোনোভাবেই মানতে পারছি না। এবং সারা ভারতবর্ষের সমস্ত মানুষের যে পলিসি তার উপরে বোনাস বৃদ্ধি করার দাবি নিয়ে এবং এজেন্টদের যে আগামী এগারোই ফেব্রুয়ারি পার্লামেন্ট অভিযান আছে সেই অভিযানকে সফল করার ডাক নিয়ে আমাদের এই অবস্থান কর্মসূচি।
কামনের।
এখানে কাদের বিরুদ্ধে অভিযোগ আপনাদের?
আমাদের কেন্দ্রের সরকার কেন্দ্রের সরকার করাচ্ছে এই কাজগুলো, আর রাষ্ট্রায়ত্ত সংস্থাকে দুর্বল করার যে চক্রান্ত চলছে কেন্দ্রীয় সরকারের উদ্যোগে, তা প্রতিহত করার জন্য আমরা সারা ভারতবর্ষে এজেন্টরা, L I C Agents Organisation of India, যা সিআইটি অ্যাফিলিয়েটেড, সেই সংগঠন সারা ভারতবর্ষে লড়াই চালিয়ে যাচ্ছে।
আজকে কোথায় বসে অবস্থানে আছেন?
আজকে আমরা জলপাইগুড়ি ডিভিশনের সামনে অবস্থান আছি। আমাদের অবস্থান চলবে বিকাল দুইটা পঞ্চাশ তিরিশ পর্যন্ত।
আপনার নাম আছে?
আমার নাম দীপক সরকার, আমি এই জলপাইগুড়ি ডিভিশনাল কমিটির সম্পাদক।